আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সকালবেলা শুক্রবার আমরা এই যে আমাদের যে টিম দেখতেছেন, আমার সাথে যারা আছে আমাদের সাদ্দাত ভাই, এরপরে হচ্ছে সাকিব ভাই, আমাদের সিরাজ বস, লুৎফর ভাই, আসাদ ভাই এবং জয়নাল ভাই। আমরা সবাই মিলে সকালবেলায় হাঁটতে শুরু করছিলাম স্টেডিয়ামের মাঠ থেকে। তো আমরা চাষাড়া পর্যন্ত হাঁটতে হাঁটতে চলে আসছি। এটা হচ্ছে চাষাড়া শহীদ মিনার। তো চাষাড়া শহীদ মিনার পর্যন্ত আসতে আমাদের সময় লাগছে হচ্ছে তিরিশ মিনিট, তো সাড়ে চার কিলো পথ। তো বন্ধুরা, এভাবে আমরা হেঁটে হেঁটে প্রত্যেক দিন আসলে সময় পার করতেছি। আমাদের লুৎফর ভাই আসলে আজকে যে হেঁটে আসছে, তো একটু কিছু বলবে সেই হাঁটার বিষয়ে।
আলহামদুলিল্লাহ, হাঁটা চলতেছে কন্টিনিউ। এখন বৃষ্টির কারণে আসলে কিছুদিন হয় নাই, এখন প্রতিনিয়ত হচ্ছে হাঁটা। আমরা সকালে ভোরবেলা সবাই বের হব ইনশাল্লাহ। এই যে আমাদের আরও কয়েক ভাই চলে আসছে, আমরা অলরেডি আট দশজন ইনশাল্লাহ হাঁটাহাঁটি শুরু করছি অলরেডি। ঠিক আছে।
তো বন্ধুরা, আসলে সুস্থ থাকতে হলে আমাদেরকে হাঁটতে হবে, প্রচুর হাঁটতে হবে, কারণ আজ হাঁটার কোনো বিকল্প নাই। তো এখানে আমাদের আসাদ ভাই আছে, বড় ভাই কিছু বলবে।
আসসালামু আলাইকুম। আসলে সুস্থ থাকতে হলে হাঁটতে হবে। আমরা পয়লা মে থেকে কন্টিনিউ করছি, মাঝে মাঝে বৃষ্টির জন্য একটু গ্যাপ হচ্ছে, কিন্তু হাঁটতে হবে। আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন এটা কন্টিনিউ করতে পারি। এবং আমরা প্রতিদিনই অন্ততপক্ষে পাঁচ কিলো হাঁটার চেষ্টা করি, আর আমরা হাঁটিও। আর সবার জন্য উপদেশ, সুস্থ থাকতে হলে হাঁটার কোনো বিকল্প নেই, সবাই একটু হাঁটবেন। ধন্যবাদ সবাইকে।
তো আমাদের আসাদ ভাই কিন্তু অলরেডি একুশ কিলোর ম্যারাথনে রেজিস্ট্রেশন করছে। আমরা অবশ্যই তার জন্য দোয়া করব, সে যেন একুশ কিলো পথ হেঁটে পাড়ি দিতে পারে। তো জয়নাল ভাই কিন্তু আমাদের ভিতরে আমি একটা জিনিস দেখছি অনেক স্ট্রং। আমরা দৌড় হয়তো খুব বেশি পারতে পারি না, কিন্তু জয়নাল ভাই প্রচুর দৌড়াইতে পারে। তো জয়নাল ভাই, আপনি আসলে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে সকালে পাঁচটায় ঘর থেকে বের হয়ে চাষাড়া পর্যন্ত হেঁটে আসলাম। অতি অল্প সময়ে আমরা দ্রুত চলে আসছি। আমাদের সবাই বন্ধু বান্ধব অফিসের কলিগ একসাথে হয়েছি। আমরা হাঁটার কোনো বিকল্প নাই, সুস্থ থাকলে হলে হাঁটতে হবে এবং হাঁটলে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা হয়, ওষুধ থেকে বিরত রাখা যায়। আমরা সবাই হাঁটবো এবং প্রতিদিন প্রতিনিয়ত চেষ্টা করব সবসময় যেন আমরা হাঁটতে পারি এবং একটু চলাচল করতে পারি। ডায়াবেটিস কন্ট্রোল করার জন্য একমাত্র এটাই পথ। সবাই চেষ্টা করলে ইনশাল্লাহ সবার ডায়াবেটিস থেকে মুক্ত থাকবো। সবাই হাঁটতে হবে ইনশাল্লাহ।
তো বন্ধুরা, আসলে আমাদের সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাইও কিন্তু একুশ কিলোমিটার ম্যারাথনের জন্য রেজিস্ট্রেশন করছে। আগামী কয় তারিখ ভাই?
আগামী মাসের সাত তারিখে আসলে একুশ কিলোমিটার পথ সে হেঁটে পাড়ি দেবে। আসলে ব্যাপারটা খুবই খুবই আসলে অন্যরকম একটা ব্যাপার স্যাপার, কারণ আমরা হাঁটি, সকালবেলা হাঁটি, কিন্তু আমি আসলে এখন পর্যন্ত ম্যারাথনে যাওয়ার সাহস দেখাইনি। সাজ্জাদ ভাই কিন্তু এই প্রথম ম্যারাথনে যাবে। সবাই সাজ্জাদ ভাইয়ের জন্য দোয়া করবেন। আর সাজ্জাদ ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সাড়ে চার কিলো পথ পাড় দিয়ে চলে আসলাম ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। সামনে আমাদের ম্যারাথন আছে একুশ কিলো, আমাদের জন্য দোয়া করবেন। অফিস কিলো অফিস কলিগ যারা আছে সবাই সুস্থ থাকে এই দোয়া করবেন ইনশাল্লাহ।
তো বন্ধুরা, আসলে আমরা প্রথমে বের হয়েছিলাম হচ্ছে ছয়জন, এরপরে আস্তে আস্তে আরও কিছু মানুষ আমাদের সাথে অ্যাড হয়েছে। এই যে আপনি কি ম্যারাথনে রেজিস্ট্রেশন করছেন একুশ কিলো? করেন নাই না? আপনি করছেন? আপনিও করেন। আপনার নাম ভাই? নাসির ভাই। নাসির ভাইকে আজকে আমি প্রথম দেখলাম। আমি আসলে নতুন, তারপরে আমি যে কয়দিন আসছি তার মধ্যে নাসির ভাইকে আজকে প্রথম দেখলাম। তো আপনি তো কন্টিনিউ আসেন তাই না? শুক্রবার শুক্রবার আসেন। আচ্ছা ঠিক আছে, তুমি কিছু বলবা? বলো, একটু বলো।
তা আমি আর নতুন করে কি বলবো, আহ, একটা কথাই বলবো যে সুস্থ থাকতে হলে হাঁটতে হবে।
যাই হোক, আমরা নিজেরাও হাঁটবো এবং অন্য কেউ হাঁটার জন্য উৎসাহিত করবো। তো সাকিব ভাই আগে থেকেই দৌড়াদৌড়ি করতেছে আমাদের সাথে, দৌড়ে আমাদের কিন্তু অনেক পেছনে আসছিল, আসার পরে ও আসলে আমাদের আগে চলে আসছে। তো সাকিব ভাই আপনি কিছু বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমাদের থার্ড ম্যারাথন আমার এটা। তো আমরা আহ, সুস্থ থাকতে গেলে সবাইকে দৌড়াতে হবে এবং হাঁটতে হবে। আসলে আমরা অনেক অলস হয়ে গেছি ডিউটি করতে করতে, ফ্যাক্টরি ফ্যাক্টরি জবে সবাই এখন অনেকটা দৌড়াদৌড়ি করলে অনেক সুস্থ লাগে। এবং আমরা একুশ কিলোমিটারের নাম দিয়েছি ম্যারাথনে, আমরা অনেকগুলো সবাই আছি। তো সবাই গেছে, আরও কিছু লোক সবাই অ্যাড হোক, আরও আমাদের টিমটা বড় হোক, এই শুভ কামনা করতেছি। আর আমাদের একটা অফার যে জিতলে এক লক্ষ টাকা পুরস্কার, তো টাকাটা আবার ফ্যাক না। তো সবাই আমাদের দৌড়াতে সুস্থ রাখাই এটাই চ্যালেঞ্জ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন
সুস্থ থাকলে হাঁটতে হবে।
অবশ্যই।
তো ধন্যবাদ। তো বন্ধুরা, আসলে আমাদের হাঁট সুস্থ থাকতে হলে হাঁটতে হবে, হাঁটার কোনো বিকল্প নাই। তো আমরা মাত্র তিরিশ মিনিটে সাড়ে চার কিলো পথ হাঁটতে হাঁটতে কিন্তু আমরা চাষাড়া চলে আসছি। তো আরও তিরিশ মিনিট লাগবে আমাদের যাইতে, এরপরে তেইশ মিনিট তেইশ মিনিট তেইশ মিনিট লাগছে বন্ধুরা, আমি ভুল বলছিলাম আসলে সাড়ে চার কিলো পথ আসতে তেইশ মিনিট লাগছে।
তিরিশ মিনিট না, তেইশ মিনিট, তেইশ তেইশ মিনিট, তেইশ মিনিট।
তো আমরা আসলে মোটামুটি হাঁটতে হাঁটতেই আসছি, মাঝে মাঝে একটু দৌড়াইছি, তো এই মিলে আর কি তেইশ মিনিট আমাদের সময় লাগছে। তো প্রত্যেকটা মানুষকে বলবো আসলে হাঁটতে হবে, কারণ সুস্থ যদি থাকতে চান তাহলে হাঁটতে হবে। আমরা দেখি ম্যাক্সিমাম বয়স্ক মানুষ হাঁটতে যায় যখন তারা ডায়াবেটিক্সে আক্রান্ত হয়ে যায়, ঠিক তখন হাঁটতে যায়, কিন্তু ডায়াবেটিক্স হওয়ার আগে কেউ আসলে হাঁটতে আসে না। তো যাই হোক, হাঁটলে যদি আপনি প্রচুর পরিমাণে হাঁটেন তাহলে কখনো ডায়াবেটিক্স হবে না। তাই সুস্থ থাকতে হলে সবাইকে হাঁটতে হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার রানিং, আবার রান।
আবার হাঁটা শুরু করব। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।